প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজকে যে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি তা হলো গ্রামীণ রাস্তাঘাট, গ্রামীণ পারিপার্শ্বিক অবস্থান, গ্রামের বাস্তব চিত্র, যা আপামর জনতার স্থানীয় যে চলাচল, মুভমেন্ট এবং পারিপার্শ্বিক কার্যাবলীর বিবরণী নিয়ে আজকে হাজির হয়েছি। ভিউয়ার্স, দেখতে থাকুন এবং উপভোগ করুন গ্রামীণ জীবনের বাস্তবতা। বাস্তবতায় মানুষ কতটা বাধার সম্মুখীন এবং কঠিন জীবন পার করে থাকে। Real footage, real life, real movement দেখতে থাকুন। এবং যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের মাধ্যমে অনুপ্রাণিত করবেন। এবং আরও নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। সে প্রত্যাশায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভিউয়ার্স, জানলে অবাক হবেন, এই জনপদেই বেড়ে ওঠা সেই ব্যক্তি এখন শুধু স্মৃতি হয়ে রয়েছে। প্রতিদিন প্রতিটি মুহূর্ত এই জনপদে চলাচল করেছি, সত্যি অবাক লাগে, মানুষের জীবনটাই এমন। ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন এবং সবাই সবার জন্য দোয়া রাখবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।